পৃথিবীর প্রতিটা প্রাণী সুখে থাকার বা ভালো থাকার চেষ্টা করে যায় রোজ। কেউ সুখী হতে পারে, আবার কেউ ব্যর্থ হয়। আবার কেউ কেউ সফলতা আর ব্যর্থতার চাপে পড়ে জীবনকে বলি দেয়। আসলে জীবন খুবই মূল্যবান, পৃথিবী কঠিন, পৃথিবীটাকে সহজ করে নিতে হয়। মানুষ তার চেষ্টা, পরিশ্রম, সময়, সাধনা এবং জ্ঞান বুদ্ধি কাজে লাগিয়ে পৃথিবীটাকে তার নিজের মতো করে গড়ে নেয়। কারণ কোনো মানুষ আপনাকে জায়গা করে দিবে না, আপনার নিজের জায়গাটা নিজেই করে নিতে হবে এবং আপনার ভালো থাকার দায়িত্বটা আপনার নিজেকেই নিতে হবে। আপনার সুখে থাকার দায়িত্বটা আপনার নিজেকেই করে নিতে হবে। তাই সব সময় চেষ্টা করুন নিজের সততা, নিষ্ঠা আর পরিশ্রম দিয়ে নিজেকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দিতে। ধন্যবাদ।